লঙ্কা বা মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি স্পেশালিস্ট ভাবে দারুণ একটি স্প্রে শিডিউল আমি বানিয়ে দিব। যদি আপনি সঠিকভাবে লঙ্কা গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে এবং ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই লঙ্কা গাছে দুটি জিনিস সব সময় মনে রাখবেন। এক হচ্ছে লঙ্কা গাছে যেন কোনো রকম পোকার আক্রমণ না হয়, বিশেষ করে সাদামাছি, মাকড়, চষি পোকা এবং জাব পোকা। এই পোকাগুলি যেন লঙ্কা গাছে মোটেও না থাকে। এই পোকা যদি আপনার গাছে না থাকে, তাহলে লঙ্কা গাছ কিন্তু খুব সুন্দরভাবে হেলদি থাকবে, যার ফলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে। বোঝা গেল? তার পাশাপাশি দেখবেন অনেক সময় লঙ্কা গাছের ফুল এবং ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে, এক্ষেত্রে কিন্তু ফলন মারাত্মকভাবে কমে যায়। তাই লঙ্কা গাছের ফুল এবং ফল যেন একটাও না ঝরে পড়ে, সেই বিষয়ে আজকে আমি আপনাদের দারুণ একটি স্প্রে শিডিউল বলবো। যদি আপনি সঠিকভাবে স্প্রে করতে পারেন, তাহলে লঙ্কা বা মরিচ গাছের পাতা থেকে মরিচ বা লঙ্কা সব থেকে বেশি ধরবে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. লঙ্কা বা মরিচ গাছের পরিচর্যা আপনারা বিভিন্ন রকমভাবে করে থাকেন, কিন্তু এখন আমি যেই পরিচর্যার করার কথা বলবো, যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে আপনার লঙ্কা ধরবে এবং গাছের পাতা যে কোঁকড়ানো রোগ, সেই রোগ কিন্তু মোটেও হবে না। আমি দারুণ স্প্রে শিডিউল বানিয়ে দিব। সেই স্প্রে শিডিউলগুলি যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন, ব্যাস আপনাকে ফলনে কেউ পারবে না। তো বিষয়টি হচ্ছে লঙ্কা গাছের সাদামাছি, মাকড়, চষি পোকা, জাব পোকা, এই পোকাগুলিকে দমন করার জন্য এখন আমি আপনাদের তিনখানা স্প্রে শিডিউল বলবো। যদি আপনি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে লঙ্কা গাছের পাতা একটাও কোঁকড়াবে না। আমার প্র্যাকটিক্যাল, এগুলো আমার উপর ছেড়ে দিন। আমি যেগুলো বলবো সবই একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং কস্টলি প্রোডাক্ট, বোঝা গেল?
তো বিষয়টি হচ্ছে, প্রথম স্প্রে কি করবেন? প্রথম স্প্রে করবেন লঙ্কা গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে। সেটা হচ্ছে হচ্ছে আপনার গোদরেজ কোম্পানির গ্রাসিয়া পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পনেরো এমএল, তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দিবেন পনেরো এমএল, দিয়ে দুটোকে পাঞ্চ করে প্রথম স্প্রে করবেন। বোঝা গেল? প্রথম স্প্রে করার ঠিক আপনি আবার পনেরো দিনের মাথাতে আপনি দ্বিতীয় স্প্রে করবেন। সেটা কি করবেন? বায়ার কোম্পানির মোভেন্টো ওডি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন হচ্ছে কুড়ি এমএল এবং তার সাথে দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, সেটা দেবেন কুড়ি এমএল, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? গাছ গাছ যখন দেখবেন একটু বড় হয়ে যাবে তখন মোভেন্টো ওডি পঁচিশ এমএল এবং ট্যাগ ফ্লাই পঁচিশ এমএল দেবেন, গাছ যখন একটু বড় হয়ে যাবে। কিন্তু এখন কুড়ি এমএল কুড়ি এমএল করে মিক্সচারে চালাবেন। হলো। তারপরে দ্বিতীয় স্প্রে করার পরে তৃতীয় স্প্রে আবার কখন করবেন? আবার পনেরো দিন পরে করবেন। তখন করবেন ডেলিগেট পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এমএল এবং অ্যাবাসিন হচ্ছে পনেরো এমএল, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি তৃতীয় স্প্রেটা করবেন। তো এইভাবে রোটেশন করে করে আপনি পনেরো দিন অন্তর অন্তর চালাবেন। বোঝা গেল? তিন দিন, চার দিন, পাঁচ দিন পর পর কোনো কীটনাশক স্প্রে করার প্রয়োজন নাই। এগুলো সবই হচ্ছে হাই কোয়ালিটি টেকনিক্যালের প্রোডাক্ট। বোঝা গেল? তো এই প্রোডাক্টগুলি আপনি পনেরো দিন ইন্টারভ্যালে অল্টারনেট করে চালিয়ে যাবেন, তাহলে দেখবেন লঙ্কা গাছের কোনো পোকাই থাকবে না। বোঝা গেল? এটি হচ্ছে একটি বিষয়। এবার আরেকটি কাজ করবেন, সেটা হলো আপনার নিম পাতা সেদ্ধ করা জল। নিম পাতা সেদ্ধ করা জল দিবেন আপনি তিনশো গ্রাম নিম পাতা এক লিটার জলে সিদ্ধ করবেন কুড়ি থেকে পঁচিশ মিনিট। সিদ্ধ করার পরে যে নির্যাসটা বেরিয়ে আসবে সেই নির্যাসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন, দিয়ে আপনার লঙ্কা গাছে ভালোভাবে স্প্রেটা করবেন। বোঝা গেল? তো নিম পাতা সেদ্ধ করা জল গাছে স্প্রে করলে কি বেনিফিট আছে? বিষয়টি হলো, লঙ্কা গাছে যখনই নিম পাতা সেদ্ধ করা জল স্প্রে করবেন, এটাকে বলা হয় অ্যাজা ডাইরেক্টিন বা রিপেল্যান্ট হিসাবে কাজ করে। মানে পাতাতে যে সাদা মাছি, মাকড়, চুষি পোকা যদি থাকে তাহলে সেই পাতা রস কখনো আর শোষণ করতে পারবে না। কেন? নিম পাতা সিদ্ধ করা জলগুলো সবই হচ্ছে অ্যাজা ডাইরেক্টিন, অর্থাৎ রিপেল্যান্ট হিসাবে কাজ করে বা গাছের পাতাগুলি তেঁতো হয়ে থাকে। বোঝা গেল? তো কুড়ি দিন ইন্টারভ্যালে আপনি নিম পাতা সেদ্ধ করা জল চালাবেন।
আবার অনেকেই বলে থাকেন যে নিম অয়েল বা নিম তেল গাছে স্প্রে করলে হবে না। দেখুন, বাজারে যে সমস্ত নিম তেল পাওয়া যায় তিন হাজার দশ হাজার পিপিএম, সেগুলো কিন্তু আমার কিন্তু চয়েস না। মানে আপনার ঘরোয়া পদ্ধতিতে যদি নিম পাতা সেদ্ধ করা জলে স্প্রে করতে পারেন, সব থেকে বেশি রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো লঙ্কা গাছে দেখবেন আর কোনো পোকাই ক্ষতি করতে পারবে না। এগুলো সবই আমার প্র্যাকটিক্যাল, আপনি শুধু চালিয়ে যান, বাকি খেলা আপনার জমিতে দেখতে পাবেন। এ নিয়ে কোনো চিন্তা করবেন না। বোঝা গেল? ব্যাস। এবার বলি, লঙ্কা বা মরিচ গাছে প্রচুর পরিমাণে যেন ফুল এবং ফল আসে, তার জন্য আপনাকে কয়েকটা স্প্রে করতে হবে। তো সেটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি কুড়ি এমএল, এবং তার সাথে দিবেন বিএসএফ কোম্পানির মেরিভন, সেটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ এমএল, এবং করমণ্ডল কোম্পানির ফ্যান্টাক প্লাস, এটা দিবেন পঁচিশ এমএল। দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি দশ দিন পর পর স্প্রেটা চালিয়ে যাবেন। যতদিন আপনার লঙ্কা গাছ থাকবে দশ দিন পর পর চালিয়ে যাবেন, দেখবেন একটাও ফুল ঝরবে না এবং লঙ্কা গাছের বা মরিচ গাছের পাতা থেকে আপনার লঙ্কা বা মরিচ সব থেকে বেশি ধরবে। এটা আমার প্র্যাকটিক্যাল। এটা হচ্ছে একটি বিষয়। আর আরেকটি কাজ করবেন, এই যে planted super micro chemicals India কোম্পানির, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese. এটা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম দিবেন, বোঝা গেল? এবং তার সাথে দিবেন এই যে দেখছেন নিউট্রিওয়েব মাইক্রো ফার্ম কোম্পানি, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। তো এটা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এমএল এবং এর সাথে এই প্লান্টেড সুপার দুটোকে একসাথে মিশিয়ে আপনি সপ্তাহে একবার করে স্প্রে করবেন, বোঝা গেল? তাহলে দেখবেন লঙ্কা বা মরিচ গাছের প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং লঙ্কা বা মরিচ গাছের পাতা থেকে আপনার ফলের সংখ্যা দ্বিগুণ হবে। এটা হচ্ছে দুর্দান্ত রেজাল্ট। তো এইভাবে চালিয়ে যাবেন, আপনার গাছে ফলন কিন্তু দ্বিগুণ হবে। তো আজকের ভিডিও টপিক ছিল এটাই। তো এইভাবে প্রত্যেকে চালাবেন। আরেকটি কথা বলে রাখি, লঙ্কা জমির মাটি যেন সবসময় একটু রসালো ভাব থাকে, বোঝা গেল? তো তার জন্য আপনি কি করবেন, বিঘা প্রতি আপনি পঞ্চাশ কিলো ডিএপি দিবেন এবং তার সাথে পনেরো কিলো ইউরিয়া এবং পনেরো কিলো পটাশ। এই তিনটি সার কিন্তু লঙ্কা গাছের পক্ষে খুবই উপযোগী, বোঝা গেল? এই তিনটি সার অবশ্যই দিবেন এবং এদের সাথে আপনি এই এক লিটার নিউট্রিও ওয়েব আপনি অবশ্যই বিঘা প্রতি এক লিটার প্রয়োগ করবেন এবং তার সাথে আপনি বিঘা প্রতি হচ্ছে দুই কিলো হচ্ছে সালফার দিবেন এবং দুই কিলো হচ্ছে আপনার বোরন দিবেন এবং দুই কিলো হচ্ছে ক্যালসিয়াম দিয়ে রাসায়নিক সারের সাথে ভালোভাবে মিশিয়ে জমিতে আপনি ভালোভাবে প্রয়োগ করবেন, দিয়ে জমিতে জলসেচ দিবেন। তাহলে দেখবেন দানায় দানায় বিপ্লব, মানে এত পরিমাণে লঙ্কা বা মরিচ ধরবে আপনি ভাবতেও পারবে না, বোঝা গেল? তো এই নিয়মগুলি অবশ্যই করবেন, তাহলে আপনার ফলন কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে আমার একটি কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তো বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট আমার কাছে পেয়ে যাবেন। তো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন, সমস্ত ফসলের কিন্তু ওষুধ আমার কাছে পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।